ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো বেচা কেনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলে।
এ, আগের দিন থেকে কি এখন কাস্টমার বেশি হয় নাকি কম?
এখন দুই দিন ধরে বেচা কিনে খারাপ গেছে, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আর কি।
এই যে জিলাপি বানাতেন, জিলাপি বানাতে কি কি লাগেছে?
এই চালের গুঁড়ার রুট বেসন আর শিরা আছে তো।
দর্শক, আমি এই মুহূর্তে আছি কেবি পার্কে এক মাস মেয়াদী যে দেশীয় পণ্য মেলা, ওই মেলায়। আজকে আমি এখন কথা বলবো এখানকার পরিস্থিতি এবং দোকানিদের সাথে। কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন নি?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা কেনা কেমন চলতেছে?
আমি ভালো আছি। এই মোটামুটি ভালো চলতে আছে।
এখন এখন পর্যন্ত ক্রেতাদের ভিড় কেমন?
মোটামুটি এখন আসতে আছে, আগের চেয়ে অনেক ভালো।
ভবিষ্যতে আরো আসার সম্ভাবনা বেশি মনে হয়।
হ্যাঁ, ঠিক আছে, আশা আছে আরো বেশি আইব।
এই মেলাটি ক- কয় মাস পর্যন্ত হবে?
এটা আগামী মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আছে।
শুরু হয়েছিল কখন?
এই তো বাইশ তারিখে, পঁচিশ তারিখে, পঁচিশ তারিখ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।